উত্তম সুচিত্রা যুগের রত্ন তিনি, বাংলা সিনেমার ব্যস্ততম ক্যারেক্টার আর্টিস্ট। আজ ভাঙা বাড়িতে আর্থিক দুরবস্থায় জীবন কাটাচ্ছেন বর্ষিয়ান অভিনেতা নিমাই ঘোষ। বিস্তারিত থাকছে তার সম্পর্কে এই প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। বাংলা চলচ্চিত্রের এক অচেনা রত্ন নিমাই ঘোষ, যার অভিনয় আমরা দেখেছি বারবার, অথচ নামটি অনেকেই মনে রাখিনি। ক্যারেক্টার আর্টিস্টদের নিয়ে সিনে দুনিয়ায় একটা প্রচলিত কথা আছে, তাদের কাজ দেখা হয় কিন্তু নামটা কখনো আলোচনার কেন্দ্রে আসে না। নিমাই ঘোষের জীবন যেন সেই কথারই প্রতিচ্ছবি। আজও তার নাম বললেই অনেকে সত্যজিৎ রায়ের বিখ্যাত ফটোগ্রাফার নিমাই ঘোষের সঙ্গে গুলিয়ে ফেলেন। অথচ এই মানুষটি পাঁচ দশকেরও বেশি সময় ধরে দুশোরও বেশি ছবিতে অভিনয় করেছেন। দুর্গেশগড়ের গুপ্তধনে আবির চট্টোপাধ্যায়ের পাশে থাকা সেই বৃদ্ধ মানুষটিকে মনে পড়ে, কিংবা বব বিশ্বাসে অভিষেক বচ্চনের চরিত্রের হাতে চড় খাওয়া সেই বৃদ্ধকে, অথবা তীরান্দাজ শবরের সেই মাতাল যে রাস্তার মাঝখানে নাচছিল, তারা সবাই আসলে একই মানুষ, অভিনেতা নিমাই ঘোষ। অথচ আমাদের কজন তার নাম জানি? আমরা কেবল চরিত্রগুলো মনে রেখেছি, অভিনেতাকে নয়। তার ঝুলিতে রয়েছে দামু, চোখ, পাতালঘর, স্পন্দন, কাঁটাতার, চার, পিস হেভেনের মতো সিনেমা। মৃণাল সেন, বাপ্পাদিত্য বন্দ্যোপাধ্যায়, সন্দীপ রায়ের মতো পরিচালকদের সঙ্গে কাজ করেছেন তিনি। অভিনয় করেছেন ওম পুরীর সঙ্গে। নব্বইয়ের দশকের জনপ্রিয় বাংলা ধারাবাহিক জন্মভূমিতেও তাকে দেখা গিয়েছে। এমনকি কিছুদিন আগেও জি ফাইভ অরিজিনালসের একটি বাঙালি ভূতের গপ্পতে অভিনয় করেছেন তিনি। কিন্তু এত কিছুর পরেও কেউ তাকে চেনে না, কেউ তার খবর রাখে না। তরুণ বয়সে দক্ষিণেশ্বরের কাছে একটি স্টুডিওতে উত্তম কুমার ও সুচিত্রা সেন অভিনীত সাঁঝের প্রদীপ ছবির শুটিং দেখার পর থেকেই নিমাই ঘোষের চলচ্চিত্রের প্রতি আগ্রহ জন্মায়। তিনি টালিগঞ্জে ঘুরে ঘুরে কাজের সন্ধান করতেন এবং অবশেষে একটি ছোট চরিত্রে অভিনয়ের সুযোগ পান, যদিও সেই ছবি মুক্তি পায়নি। পরবর্তীতে থিয়েটারে যোগ দিয়ে অভিনয়ের প্রশিক্ষণ নেন এবং সেখান থেকে চলচ্চিত্রে প্রবেশ করেন। এসেছিলেন শিশির ভাদুড়ীর হাত ধরে, যার হাত ধরে তার প্রথম অভিনয় শেখা। আজ সেই মানুষটি এক সরকারি আবাসনের ছোট্ট এক ড্যাম ধরা আলো বাতাসহীন কামরার ঘরে দিন কাটাচ্ছেন।
কাজের সুযোগ কমেছে, নিয়মিত খাওয়া দাওয়ারও ঠিক নেই। দারিদ্র্যের সঙ্গে প্রতিদিন যুদ্ধ করেন তিনি। অথচ বাংলা চলচ্চিত্র জগৎ তাকে নিয়ে কোনো আলোচনাই করে না। নিমাই ঘোষ আজও আছেন, কিন্তু আমরা কি সত্যিই তাকে দেখি? মঞ্চ, সিনেমা এবং ধারাবাহিক প্রতিটি ক্ষেত্রে অভিনয় করেছেন নিমাই ঘোষ। নতুন প্রজন্মের ছেলে মেয়েদের কাছে হয়তো তার নামটি পরিচিত, আবার অনেকে হয়তো তাকে চেনেও না। বহু বছর ধরেই নিমাই ঘোষের অভিনয় মুগ্ধ করে চলেছে দর্শকদের। টেলিভিশনে জনপ্রিয় ধারাবাহিক জন্মভূমি যারা দেখেছেন, নিমাই ঘোষের অভিনীত চরিত্রটি এখনও সবাই মনে রেখেছেন। এক সময় মৃণাল সেনের ছবিতেও তিনি চরিত্রাভিনেতা হিসাবে সকলের মন জয় করেছেন। যদিও সেই তুলনায় প্রাপ্য সম্মান কখনোই পাননি এই গুণী অভিনেতা। অনেকেরই অজানা অভিনয়ের পাশাপাশি নিমাই ঘোষের অন্য এক পৃথিবী রয়েছে, সেটি হল নিমাই ঘোষের কবিসত্তা। খুবই ভালো কবিতা লেখেন তিনি, যদিও তার কবি প্রতিভাটি এতদিন নীরবেই ছিল। তিরাশি বছর বয়সে প্রথম প্রকাশিত হয় নিমাই ঘোষের লেখা কবিতার বই পথিকবর দাঁড়াও। সম্পাদক অর্কদেবের উদ্যোগেই নিমাই ঘোষের বইটি প্রকাশিত হয়। এই বইটির মধ্যেই পাঠকরা খুঁজে পেয়েছেন এক অন্য নিমাই ঘোষকে। সংবাদ মাধ্যমের তরফ থেকে যোগাযোগ করা হলে তিনি জানান, বিভিন্ন সময়ের ভাবনাকে তুলে ধরা হয়েছে এই কবিতার বইটিতে। নিজের চোখে উপলব্ধি করা বিভিন্ন সময়ের বাস্তব ঘটনার পরিপ্রেক্ষিতে লেখা হয়েছে এই কবিতার বইটি। বইটিতে আটচল্লিশটি কবিতা রয়েছে। প্রায় সাত বছর সময় লেগেছিল কবিতাগুলি লিখতে তাঁর। নিমাই ঘোষ আরও জানান, সাতের দশকের বন্ধুরা কবিতা লেখার জন্য অনুপ্রেরণা দিতেন, তখন থেকেই কবিতা লিখতে শুরু করেন তিনি। কিন্তু কবিতার বই প্রকাশের ভাবনাটা কখনোই আসেনি। যদিও সেই সময় দেশ পত্রিকা সহ বেশ কিছু জায়গাতে কয়েকটি লেখা প্রকাশ হয়েছিল তাঁর। পথিকবর দাঁড়াও সব রকম বয়সী পাঠকদের জন্য লেখা হলেও বইটি পড়তে সবথেকে বেশি উৎসাহিত হয়েছেন ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা। নিমাই ঘোষের কথায় পাঠকদের পাশাপাশি ইন্ডাস্ট্রির অনেকেই বইটি পড়ে প্রশংসা করেছেন। বইটি পড়ে অনেকের মনে কৌতূহল তৈরি হয়েছে, কারণ সকলের কাছে আমি একজন অভিনেতা হিসেবেই পরিচিত। পরিচালক সুমন ঘোষ, শৈবাল মিত্র, জয় গোস্বামীও প্রশংসা করেছেন নিমাই ঘোষের। এই প্রশংসাই আবার নতুন বই লেখার অনুপ্রেরণা দিচ্ছে তাকে। প্রসঙ্গত, তেরো চোদ্দ বছর বয়সে অভিনয় জীবন শুরু করেছিলেন বর্ষিয়ান অভিনেতা নিমাই ঘোষ। বড় পর্দায় নিমাই ঘোষকে শেষ দেখা গিয়েছে নন্টে ফন্টে ছবিতে। এছাড়াও মুক্তির অপেক্ষায় রয়েছে তার বেশ কিছু ছবি। তো বন্ধুরা, এই পর্বে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো পর্ব নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।